আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে ইনশাল্লাহ বেশ কিছু ল্যাপটপের রিভিউ দেবো এবং প্রত্যেকটা ল্যাপটপে পাবেন একেবারে কম দামের মধ্যে। যারা কম দামের ল্যাপটপ কিনতে চেয়েছেন আমাদের কাছ থেকে, আলহামদুলিল্লাহ আমাদের কাছে বেশ কিছু কম দামের ল্যাপটপ চলে আসছে। 3500, 4500, 5000 এরকম বাজেটের মধ্যে আমাদের এখানে অনেক ল্যাপটপ আছে। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে আমরা কিন্তু এই ল্যাপটপগুলো হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি চার্জ হলো 250 টাকা। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে কিন্তু অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয়। আর আমাদের শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা দেখে শুনে ল্যাপটপগুলো কিন্তু নিতে পারবেন। তো আজকে আমরা প্রথমে যে ল্যাপটপ দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ, তো একেবারে ফ্রেশ কোয়ালিটি। প্রথমে আমরা যে ল্যাপটপটা শুরু করব এটা একেবারে ফ্রেশ কোয়ালিটি আছে, ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে অল ওকে আছে। এবং এই ল্যাপটপটা কিন্তু পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন, আর এটা কিন্তু আমরা নতুন ব্যাটারি দিয়েছি। আর নতুন ব্যাটারি কিন্তু 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা মূলত হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি ডিসপ্লে। আর এটার মডেল হলো 4250। এটা প্রসেসর AMD dual core এবং এটা হলো কিন্তু সেকেন্ড জেনারেশন। আর এটাতে র্যাম দেওয়া হয়েছে কিন্তু DDR3 4 GB RAM এবং স্টোরেজ হিসেবে থাকছে, আমরা একটু স্টোরেজটা একটু দেখে তারপর আপনাদের ক্লিয়ার বলতেছি যে এটা স্টোরেজ কতটুকু আছে আর কি। তো আমরা একটু স্টোরেজটা আমরা দেখতেছি। তো এটা হলো স্টোরেজ হিসেবে থাকছে 500 জিবি হার্ড ডিস্ক। গাইস একটু অপেক্ষা করবেন। আর এটা কিন্তু নতুন ব্যাটারি দেওয়া আছে। আপনারা যারা অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারবেন, কারণ আপনারা অফিসিয়াল কাজ কিন্তু অনায়াসে করতে পারবেন। এটার ব্যাটারি কিন্তু ব্যাটারি ব্যাকআপ দেখাচ্ছে 3 ঘন্টা 25 মিনিট। এটা কিন্তু নতুন ব্যাটারি দিয়েছি, ব্যাটারি ব্যাকআপ দেখাচ্ছে 3 ঘন্টা 25 মিনিট। তো মিনিমাম 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ নতুন ব্যাটারি তো, এই জন্য 2 থেকে 3 ঘন্টা আপনারা কিন্তু এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং দেখেন ল্যাপটপটা কিন্তু কোয়ালিটি কিন্তু একেবারে ফ্রেশ। তো এটাতে স্টোরেজ হিসেবে থাকছে 320 জিবি হার্ড ডিস্ক ভাই, হ্যাঁ 320 জিবি হার্ড ডিস্ক। আপনারা চাইলে কিন্তু স্টোরেজ বাড়াইও নিতে পারবেন। তো এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 7500 টাকা। দেখেন 7500 টাকার মধ্যে এই ল্যাপটপটা কিন্তু নিতে পারেন, অনেক ভালো হবে। এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং 6 মাসের কিন্তু ওয়ারেন্টি আছে। মাত্র পেয়ে যাচ্ছেন 7000 টাকায়, 7500 টাকা। 7500 টাকার কিন্তু এসার ব্র্যান্ডের ল্যাপটপটা অনেক ভালো। অফিসিয়াল কাজের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো বেস্ট ল্যাপটপ হবে। এবং আপনার ইউটিউব ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো কিন্তু অনায়াসে কিন্তু চালাতে পারবেন। মাত্র পেয়ে যাচ্ছেন 7500 টাকা কিন্তু এই এসার ব্র্যান্ডের ল্যাপটপটা। যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই কিন্তু 2 দিন 3 দিন পরে ফোন করে জিজ্ঞেস করেন যে ল্যাপটপটা আছে কিনা। ভাই আমাদের ভিডিও দেওয়ার পর পরে আলহামদুলিল্লাহ আমাদের ল্যাপটপ খুব দ্রুত সেল হয়ে যায়। তো আপনারা যারা নিতে চান দ্রুত আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। গাইস, এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এইটা দেখেন, এই যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটাও কিন্তু অনেক সুন্দর আছে এবং ফ্রেশ কোয়ালিটি আছে। এটার মডেল হলো G62, G62। আর এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 first generation. আর এটার র্যাম 4 জিবি, আর হার্ড ডিস্ক হিসেবে থাকছে কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক। এটাতে 500 জিবি হার্ড ডিস্ক আছে, র্যাম 4 জিবি, আর প্রসেসর হলো Core i3 first generation. দেখেন ল্যাপটপটা কিন্তু বড় আছে। যারা বড় ডিসপ্লে ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। বড় ডিসপ্লে, এটা 15.5 ইঞ্চি ডিসপ্লে, অনেক বড় সড়ো একটা ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা অনেক সুন্দর আছে, ফ্রেশ কোয়ালিটি আছে, কিন্তু এটার ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন না, সরাসরি চার্জার লাগিয়ে চালাবেন। দেখেন এই যে আমরা সরাসরি চার্জার লাগিয়ে চালাচ্ছি, আর এটা চার্জার লাগিয়ে রাত দিন 24 ঘন্টা চালাতে পারেন, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা নাই। দেখেন এই জন্য ল্যাপটপটা আমরা কিন্তু প্রাইস একটু কম রাখতেছি, যেহেতু ব্যাটারি ব্যাকআপ নাই। ব্যাটারি ব্যাকআপ থাকলে কিন্তু এটা আমরা 8500 টাকায় বিক্রি করতাম। যেহেতু ব্যাটারি ব্যাকআপ নাই এই জন্য আমরা এই ল্যাপটপটার প্রাইস রাখছি মাত্র 7000 টাকা। 7000 টাকার মধ্যে কিন্তু এইচপি ব্র্যান্ডের 6G62 এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে সুন্দর ল্যাপটপটা অনেক সুন্দর এবং ডিসপ্লে কিন্তু আছে এটার কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা। আমরা কিন্তু সরাসরি চার্জার লাগিয়ে কিন্তু ল্যাপটপটা ওপেন করেছি। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো কম্প্যাক্ট এইচপি। হ্যাঁ, কম্প্যাক্ট এইচপি। তো এটার মডেল হলো CQ40, CQ40। এটার ডিসপ্লে 14.5 ইঞ্চি ডিসপ্লে, এটার ব্যাটারি ব্যাকআপ নাই, র্যাম 2 জিবি, হার্ড ডিস্ক 320 জিবি, এটার ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। এবং এই ল্যাপটপটার সাথে কিন্তু অরিজিনাল চার্জার পাচ্ছেন এবং একটা মাউস পাচ্ছেন। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো আছে। যারা কাজ শেখার জন্য, অফিসিয়াল কাজ শেখার জন্য ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই কম দামের ল্যাপটপগুলো নিয়ে আপনারা প্রথম অবস্থায় কাজগুলো শিখতে পারবেন। আর এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র 5000 টাকা। 5000 টাকার মধ্যে শুধু ব্যাটারি ব্যাকআপ ছাড়া অল ওকে আছে এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আপনারা কিন্তু এই ল্যাপটপটির দিকে ইউটিউব, ফেসবুক এগুলো কিন্তু অনায়াসে চালাতে পারবেন এবং ওয়াইফাই চলবে। এবং দেখেন এটাতে কিন্তু অফিসিয়াল কাজ কিন্তু অনায়াসে করতে পারবেন ভাই, এটা অফিসিয়াল কাজ অনায়াসে করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না।
তো এরপরে কিন্তু সেম মডেলেরই, এটাও সেম মডেল, ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে, আর সেম মডেল আর কি CQ40। এটার কিবোর্ড ওকে আছে, এটার display 14.5 inch, RAM 2 GB, hard disk 320 GB। দেখেন খুবই সুন্দর ল্যাপটপগুলো, এর কালেকশনগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, একেবারে লো বাজেটের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা, 2 GB RAM, 320 GB hard disk, battery backup নাই, এই জন্য পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 5000 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটাও সেম মডেলের ল্যাপটপ, এটাও HP compact CQ40। এটা ব্যাটারি ব্যাকআপ আছে, এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ আছে, এটা শুধু ব্যাটারি ব্যাকআপ আছে আর অল ওকে, এটা অল ওকে আছে। এটা display 14.5 inch, RAM 2 GB, hard disk কিন্তু 320 জিবি। এটার প্রাইস রাখছি আমরা মাত্র 6000 টাকা। 6000 টাকার মধ্যে কিন্তু আপনার অল ওকে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ সহকারে। যারা ব্যাটারি ব্যাকআপ সহকারে ল্যাপটপ নিতে চান এই কম দামের মধ্যে কিন্তু এই ল্যাপটপটাই আছে ব্যাটারি ব্যাকআপ সহ, মাত্র 6000 টাকায় কিন্তু এই CQ40 এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ব্যাটারি ব্যাকআপ ছাড়া কিন্তু মাত্র 5000 টাকা। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো HP কম্প্যাক্টের ল্যাপটপ। এটা কিন্তু বড় ডিসপ্লে, হ্যাঁ এটা বড় ডিসপ্লে, এটা মডেল হলো CQ60। এটা হলো AMD processor এবং এটা ডিসপ্লে 15.5 ইঞ্চি, আর এটা স্টোরেজ হিসেবে থাকছে 500 জিবি হার্ড ডিস্ক, আর র্যাম কিন্তু 4 জিবি। এবং এটার নতুন ব্যাটারি আমরা লাগিয়ে দিব, দেখেন এটা নতুন ব্যাটারি আমরা লাগিয়ে দেবো, ঠিক আছে, এটা নতুন ব্যাটারি লাগিয়ে দিব। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়। 7000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন কম্প্যাক্ট CQ60, display কিন্তু 15.5 ইঞ্চি, ব্যাটারি নতুন ব্যাটারি দিব এই ল্যাপটপটাতে, নতুন ব্যাটারি লাগিয়ে দিব, মাত্র পেয়ে যাচ্ছেন 7000 টাকার। সাথে কিন্তু মাউসও পাচ্ছেন, এই ল্যাপটপের সাথে মাউসও পাচ্ছেন। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো, যারা HP ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু HP ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে কিন্তু 13 ইঞ্চি ডিসপ্লে এবং বাজেট কিন্তু মোটামুটির মধ্যেই আছে। যারা কম বাজেটের মধ্যে ভালো মানের ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু HP ব্র্যান্ডের এই ল্যাপটপটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। একেবারে আমরা কিন্তু কম বাজেটের মধ্যে ইনশাল্লাহ এই ল্যাপটপটা আপনাদের দিব। এবং এই ল্যাপটপের সাথে কিন্তু চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন, কিবোর্ড বা শুধু চার্জার পাচ্ছেন আর মাউস পাচ্ছেন। তো এটার মডেল হলো EliteBook 2570p, 2570p। তো এই যে দেখেন, আর এটার স্টোরেজ হিসেবে থাকছে, এক মিনিট, এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 third generation. এটা Core i5 third generation processor পেয়ে যাচ্ছেন, Core i5 third generation এবং অল ওকে আছে। যারা লো বাজেটের মধ্যে একটু ভালো মানের ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। দেখেন এই যে ল্যাপটপটা কিন্তু একেবারে সুন্দর। যারা একটু ছোট ডিসপ্লে ল্যাপটপ কিনতে চান, একটু ছোট, হ্যাঁ একটু ছোট ডিসপ্লে, এটা কিন্তু 13 ইঞ্চি ডিসপ্লে। আর এটা প্রসেসর কিন্তু Core i5 third generation, RAM 4 GB, আর এটাতে এসএসডি দেওয়া আছে 128 জিবি এসএসডি। হ্যাঁ, 128 জিবি এসএসডি। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। 10,500 টাকার মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এটা ব্যাটারি ব্যাকআপ থাকবে কিন্তু 2 থেকে 3 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এইচপি ব্র্যান্ডের EliteBook 2570P, 2570P। আমাদের কাছে এই মডেল ল্যাপটপ 2 পিস আছে। হ্যাঁ, এই মডেল ল্যাপটপ 2 পিস আছে, একটা এটা এসএসডি দিয়ে আর একটা এসএসডি ছাড়া, সেটা আমরা আপনাদের একটু দেখাচ্ছি। এই যে এটা হলো এসএসডি ছাড়া, এটাতে হার্ড ডিস্ক আছে 1000 জিবি হার্ড ডিস্ক। হ্যাঁ, ওটাতে হলো 128 জিবি এসএসডি, আর এটাতে 1000 জিবি হার্ড ডিস্ক আছে। আর এটাও কিন্তু হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটারও প্রসেসর কিন্তু Core i5, sorry এটা প্রসেসর কিন্তু Core i7, এটা প্রসেসর হলো Core i7 third generation. এটার মডেল হলো, এটাও EliteBook 2570P, 2570P। আর এটার প্রসেসর হলো Core i7 third generation. তো এটার প্রাইস রাখছি আমরা মাত্র 11,500 টাকা। যেহেতু এটা processor Core i5 third generation এবং 1000 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন এবং ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা, এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায় কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এটা ছোটো টাইপের ল্যাপটপ, অনেক সুন্দর এবং অনেক চালায়ন কিন্তু অনেক মজা পাবেন। মাত্র 11,500 টাকায় Core i7 laptop কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এরপরে আমরা একেবারে লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। আপনাদের যাদের বাজেট কম, তারা একটু অফিসিয়াল কাজ কাম শিখতে চান, তারা কিন্তু এই লো বাজেটের ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। দেখেন এই যে ছোট ল্যাপটপ, অনেকেই আছে কিন্তু একটু কম দামের মধ্যে একটু ছোট ল্যাপটপ খুঁজেন, তারা কিন্তু এই ছোট ল্যাপটপটা নিতে পারবেন। এটা ডিসপ্লে হলো 13 ইঞ্চি ডিসপ্লে, আর এটা মূলত এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটা কিন্তু ব্যাটারি নাই, দেখেন এটা ব্যাটারি নাই, সরাসরি চার্জার লাগিয়ে চালাতে হবে। ছেলে মেয়েদের জন্য কিন্তু আপনি এই ল্যাপটপগুলো নিতে পারেন, অনেক ভালো হবে। এটা কিবোর্ড ভালো আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। এটা কিন্তু পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন, র্যাম হলো 2 জিবি আর হার্ড ডিস্ক 160 জিবি। আমরা হার্ড ডিস্কটা একটু দেখি, কারণ অনেক সময় খেয়াল থাকে না, কম বেশি হতে পারে। আমরা একটু হার্ড ডিস্কটা দেখি, আমরা একেবারে রিয়েল কতটুকু আছে সেটা আপনাদের বলে দিচ্ছি।
তো এটার হার্ড ডিস্ক আছে 160 জিবি হার্ড ডিস্ক। দেখেন ভাই, এটা ডিসপ্লে তো ভাই একেবারে নিখুঁত ডিসপ্লে, খুবই সুন্দর, মানে ডিসপ্লেতে কোনো রকম স্পট মিসপট কোনো কিছু নাই, একেবারে সুন্দর আছে। দেখেন এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায়। 4000 টাকার মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এসার ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল 1 ONE 1, ঠিক আছে। এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন, অনেক ভালো স্পিড আছে ল্যাপটপটায়। পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায়, এইটাই কম দামি ল্যাপটপ। তো এরপর আমার দুইটা dell laptop দেখিয়ে ইনশাল্লাহ আজকের মতো শেষ করব। এটা দেখতেছেন, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো বুস্ট্রো PP38L। এটা processor Pentium dual core, আর এটার ডিসপ্লে 14.5 ইঞ্চি। এটা অল ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ সব সহ আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। ব্যাটারি ব্যাকআপ সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায় ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, 14 ইঞ্চি ডিসপ্লে, এটার র্যাম 2 জিবি আর হার্ড ডিস্ক 320 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। আর আমরা লাস্টে যে ল্যাপটপটা দেখাবো ওটাও হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আমরা নতুন ব্যাটারি লাগিয়ে দিব। আপনার যারা একটু বড়সড় ডিসপ্লে ল্যাপটপ কিনতে চান, এই যে দেখেন এটাও ডেলের ল্যাপটপ। যারা একটু বড় ডিসপ্লে ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা কিন্তু আমরা নতুন ব্যাটারি লাগিয়ে দিব। এটার মডেল ইন্সপিরিয়ন 1545, 1545। এটা 4 GB RAM, 320 GB hard disk, 4 GB RAM, 320 GB hard disk, বড় ডিসপ্লে পেয়ে যাচ্ছেন নতুন ব্যাটারি দিয়ে মাত্র 7000 টাকা। নতুন ব্যাটারি দিয়ে মাত্র 7000 টাকা কিন্তু এই ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা নিতে পারবেন। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু অর্ডার করতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয় এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে কিন্তু মাত্র 250 টাকা। তো যারা যারা নিতে চান অথবা আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।